একটি অভিনব স্বাদের দই ভেটকি রেসিপি। তার আগে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি শিউলি হেসেল, প্লিজ সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আজকের রেসিপি। চলুন শুরু করা যাক রান্নাটা।
ভেটকি মাছের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। মাছের পরিমাণ অনুযায়ী নুন দেব, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো হাফ চামচ মতো। খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। মাখানো কমপ্লিট। কড়াই গরম করে তাতে সাদা তেল দিলাম, আপনারা সর্ষের তেলেও করতে পারেন।
ওই একটা দুটো লাইন বাকি আছে।
তেল গরম হয়ে গিয়েছে, আর মাছগুলো এবার আমরা ভেজে নেব। বেশি করে নয়, হালকা করে ভেজে নেব, তবে টেস্টটা ভালো হবে। মাছ ভাজার তেলেই বাকি রান্না করব। কালো জিরে আমরা দেব দেড় চামচ, দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ফ্লেমটা একেবারে লো করা আছে। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কোড়া সেটা দিয়ে দিলাম। নুন দেব এক চামচ মতো আদা কোড়া। একটা পাত্র নিলাম, টক দই দেড় থেকে দুশো দুশো গ্রাম নিলাম। দইটা কিন্তু একেবারে ঠান্ডা নয়, নর্মাল টেম্পারেচারে রেখেছিলাম আধ ঘন্টা, তারপর এটা করতে হবে, না হলে দই রান্নার সময় দিলে ফেটে যায়। এবার এটা হচ্ছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। যতটা পরিমাণ সর্ষে ততটা পরিমাণ পোস্ত আর কাঁচা লঙ্কার পরিমাণটা আপনাদের প্রয়োজন মতো আপনারা নেবেন, মানে যতটা ঝাল খাবেন। তো এক চামচ, দু চামচ, তিন থেকে চার চামচ সে পোস্ত আর কাঁচা লঙ্কা আমরা মিক্সিতে বেটে নিয়েছিলাম, তবে তার সঙ্গে একটু নুন দিয়ে বেটেছিলাম। নুন দিয়ে বাটলে যেটা হয় তিতো হয় না, বাটাটা স্মুথ হয়। সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো, আপনারা নাও দিতে পারেন, কিন্তু আমার খুব সাদা সাদা ভালো লাগে না তরকারি, তো এর জন্য হলুদ গুঁড়ো দেবো। আর হলুদ খাওয়া কিন্তু এই সময় ভালো, সব সময়ের জন্যই ভালো। ধনে গুঁড়ো দেড় চামচ, জিরে গুঁড়ো দেড় চামচ। যতটা ধনে গুঁড়ো নেব জিরে গুঁড়ো ততটা পরিমাণই নেব। ছোটো চামচের এক চামচ চিনি দেবো, এটা ব্যালেন্স করার জন্য। জল দেব প্রায় এই কাপের হাফ কাপ থেকে এক কাপের মতো। এটা রেডি। খুব সামান্য একটু নুন দিচ্ছি। নুন আমরা মাছে দিয়েছিলাম মাছ ভাজার সময় আর পেঁয়াজের সময়ও দিয়েছিলাম, সেই জন্য নুনটা একটু খেয়াল করে দেবেন। এই সময় দিতেও পারেন, নাও দিতে পারেন। নুনটাকে দেখে বুঝে টেস্ট করে দিতে হবে। পেঁয়াজ আমাদের একদম লালচে করে দেখুন ভাজা হয়ে গিয়েছে। ঠিক এভাবে আর ঢিমে আঁচে ভাজবো, না হলে ধরে পুড়ে যাবে। এবার আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। আমি একটু জল দেব, একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে দেব। রান্নাটা আপনারা সর্ষের তেলে করতে পারেন, টেস্টটা ভীষণ ভালো হয়। আমি আজকে সাদা তেলে করলাম। একটু ফুটবে সেই পর্যন্ত অপেক্ষা করব। একটু নুন টেস্ট করেছিলাম, কম ছিল তাই জন্য দিলাম। ভালো করে মিশিয়ে দেব। ঝোল ফুটতে শুরু করেছে। ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব। আমি মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে সঙ্গে মাছ ভাজার যে তেল, যে রস ছিল সেটাও পুরোটাই দিয়ে দেব। টেস্ট হয় তাই কোনোটাই আমরা ফেলবো না, সবটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আমি উপর থেকে দুটো দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। ঝোলের সঙ্গে মিশিয়ে দেব। শিউলিস মোটিভেশনাল হাব অবশ্যই দেখুন, খুব ভালো লাগবে, ভীষণ ভালো ভালো ভিডিও থাকে আপনাদের জন্য। যদি ভালো লাগে আজকের রেসিপি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন, শেয়ার করতে পারেন বন্ধুদের সঙ্গে। এরকম একটা খুব চটজলদি, খুব সিম্পল রেসিপি অথচ ভীষণ সুস্বাদু রেসিপি। মিডিয়াম থেকে হাই ফ্লেমে এটা ফোটাবো। আমি ঢাকনা বন্ধ করছি না, তার কারণ এই মাছটা ভীষণ নরম, ভেটকি মাছ খুব নরম আমরা সবাই জানি, সেই জন্য আমি আর ঢাকা চাপা দিচ্ছি না। আর জল মানে জলটা আর কি ঝোলটা একটু বেশি আমি করেছি, সেই জন্য সেই হিসাবে এটা এইভাবে কিছুক্ষণ আমরা ফুটিয়ে নেব। লঙ্কা গুঁড়ো আমি এই পর্যায়ে একটু দিচ্ছি, তাতে অসুবিধা নেই। আপনারা চাইলে টক দইয়ের সঙ্গে যা যা মেশালাম তার সঙ্গে লঙ্কা গুঁড়োটা মিশিয়ে দিতে পারেন। তো আমার মনে হয়েছে একটু ঝাল কম হয়েছে, সেই জন্য একটু দিয়ে দিলাম এখনই, আপনারা ওই সময় দেবেন। আর দেখে নেবেন একটু, কারণ কাঁচা লঙ্কাটা বাটা হয়েছিল সর্ষের সঙ্গে বা এমনিও ফোড়ন হিসাবে বাটিও দিয়েছি, তো সবটা মিলিয়ে ঝালটা নিজেদের পছন্দ মতো আপনারা দিয়ে দেবেন। আমরা ঝোলটাকে একটু কম করে আনবো, একটু গামাখা করবো, যেটা মানে যে যেভাবেই চান, যেরকম ঝোল খেতে চান সেভাবে করবেন। আর আমি ফ্লেমটা অফ করে দিলাম। আপনারা চাইলে আরও ঝোলটা কমাতে পারেন, তবে আমি এরকমই রাখলাম। আর উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। এই ভেটকি রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। গরম মশলা দেওয়া হয়ে গিয়েছে, এবার গ্যাসটা তো বন্ধই আছে, আমরা ঢাকনা বন্ধ করে রেখে দেবো। তারপর আমরা সার্ভ করবো যখন, তখনই ঢাকনা খুলবো, কারণ গরম মশলা গুঁড়োটা এর মধ্যে খুব সুন্দর একটা গন্ধ নিয়ে আসবে। তো সবটা মিলিয়ে আজকের রেসিপি কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমি আরেকবার একটু সরিয়ে এখন দেখিয়ে দিচ্ছি এই আমাদের আজকের ভেটকি রেসিপি, অসাধারণ স্বাদের। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন শিউলির হেসেল, সঙ্গে থাকুন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। খুব ভালো থাকুন, বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, আর এরকম সুন্দর রেসিপিটা বানিয়ে ফেলুন। জয় খাবে তো? সকলকে টাটা বলে দাও, বাই।
বাই।
আর দেখতে থাকুন শিউলিস মোটিভেশন হাব, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন শিউলির হেসেল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।